একত্রিশে ভাদ্র পশ্চিমবঙ্গের ঘরে ঘরে অরন্ধন উৎসব পালিত হয়। অরন্ধন অর্থাৎ মনসা পূজা। অরন্ধনের আগের দিনে বিবিধ রকম ব্যঞ্জনাদি তৈরি করা হয় এবং তার পরের দিনে গরম না খেয়ে সেই ঠান্ডা ভোগদ্রব্য মা মনসাকে নিবেদন করা হয় এবং সেই প্রসাদ সবাই গ্রহণ করে। এর নাম অরন্ধন উৎসব, অর্থাৎ মনসা মাতার পূজা। মনসা মাতার পূজার দিনে বিশ্বকর্মা পূজাও হয় এবং কেন হয় এই প্রশ্নটা আমরা সবাই জানি এর উত্তর। কিন্তু আজকের ভিডিওর বিষয়বস্তু হলো, আমরা যে মনসা পূজা করি, এই মনসা পূজা করে আমরা কি পাই, কি ফল পাই, এই পূজা করার উদ্দেশ্যটা কি? ভিডিওটা পুরো দেখুন এবং নতুন কিছু তত্ত্ব এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিন। মনসা দেবী শুধু সর্পের দেবী নন। মনসা দেবীর চরিত্রটা যদি আমরা ভিতর থেকে বিশ্লেষণ করি তাহলে বুঝতে পারবো যে তিনি কত বড় একটা উপেক্ষিতা দেবী। তাকে কতবার কতভাবে উপেক্ষা করা হয়েছে। জন্মের পরে তাকে বাইরে রেখে দিয়ে আসা হয়েছে। সেখানে সেখানে থাকার পর সেখান থেকে শিব তাকে এনেছে। বিমাতা দুর্গা মা মনসার একটা চোখ অন্ধ করে দিয়েছে। তারপরে তিনি কোনো এক পর্বতে নির্বাসিতা ছিলেন। তারপর বিয়ে হয়েছে, বিয়েতেও স্বামীর কাছে সম্মান পাননি, ছাড়াছাড়ি হয়েছে। একটি সন্তান নিয়ে তিনি বসবাস করেন। তিনি জীবনে প্রতিষ্ঠা চাইবেন, এটাই তো স্বাভাবিক এবং চেয়েছিলেন, কিন্তু প্রতিষ্ঠা পাওয়া তো এত সহজ নয়। শিব যার বাবা, শিব যার বাবা, তাহলে শিব যদি ইচ্ছা করতেন যে মনসা দেবীকে প্রতিষ্ঠা করবেন, তিনি খুব সহজেই চাঁদ সদাগরকে বলতে পারতেন যে আমার মেয়ে মনসা, তুমি যেমন আমার পূজা করছো মনসাকেও পূজা করছো, করো, তাহলে সমস্যা মিটে যেত। কিন্তু শিব সে দেবতা নন, শিব নিরপেক্ষ। শিব মনসা দেবীকে বলেছিলেন যে তোমার নিজের চেষ্টায় নিজের চেষ্টায় তোমাকে বড় হতে হবে, স্বর্গের আসন পেতে হবে। এবং মনসা দেবী নিজের চেষ্টাতেই স্বর্গের আসন পেয়েছিলেন। কত বড় জীবন সংগ্রাম, মানুষকে কত বড় আদর্শ দান করেন এই মনসা দেবী। যারা নিপীড়িত, অবহেলিত, দুর্বল, তাদেরকে সবল করানোর জন্যে, তাদেরকে জীবনে উঠে দাঁড়ানোর জন্যে মনসা দেবীর জীবন একটা বড় উদাহরণ। আমরা মনসা দেবীকে শুধু সর্পের দেবী বলি না, মনসা দেবী আমাদের জীবনের আদর্শ। মনসা দেবীকে সাহায্য করেছিলেন একজন, তিনি হলেন বিশ্বকর্মা। বাসর ঘরে একটা সূচাগ্র পরিমাণ ছিদ্র করেছিলেন। ভুল কথা, সূচাগ্র পরিমাণ করেননি, যেমনভাবে একটা সর্প ঢুকতে পারে ঠিক তেমনভাবে তিনি একটা ছিদ্র করে রেখেছিলেন। এইভাবে তিনি মনসা দেবীকে সাহায্য করেছিলেন। তাই মনসা দেবী যখন স্বর্গে প্রতিষ্ঠা পেলেন এবং মর্তে পূজা পেলেন, তখন মনসা দেবীর পূজার সঙ্গে মনসা দেবীর আদেশেই বিশ্বকর্মা পূজা প্রচলিত হলো এবং এখনও হয়ে চলেছে।